তাফসিরুল কোরআন মাহফিল আমার প্রিয় মাহফিল সমূহের মধ্যে একটি। যেহেতু আল্লাহ পাকের কিতাব থেকে, কোরআনুল করিম থেকে এখানে আলোচনা করা হয় এবং আলোচনা কোরআনুল করিমের আলোকেই ডিজাইন করতে হয়। বাকি কে কতটুকু করেন সেটা তার ব্যাপার, কিন্তু মাহফিল কমিটির একটা চাহিদা থাকে যে আপনারা কোরআনের আলোকে আলোচনা করবেন। আর কোরআনুল করিমকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ ওয়াজ বলেছেন। সবচেয়ে শ্রেষ্ঠ ওয়াজ হচ্ছে কোরআন। তাই তাফসিরুল কোরআন মাহফিলে গেলে আমার মনে হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নতের উপর আমল হচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যে কোরআনের উপর ভিত্তি করে কথা বলবে সে সত্য কথা বলে। যে ব্যক্তি কোরআনের উপর বিচার করে সে হক বিচার করে। আর যে কোরআনের পথে মানুষকে দাওয়াত দেয়, অন্য কারো হিদায়াত হোক না হোক, তার হেদায়তের নিশ্চয়তা আল্লাহ দিয়ে দেন। তাই তাফসিরুল কোরআন মাহফিল একটি মুবারক মাহফিল, আমি নিজেও পছন্দ করি এবং আপনারা আয়োজন করেছেন বলে আপনারা মুবারকবাদ পাওয়ার যোগ্য। দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলের খায়র বরকত দান করুন, আমিন।
আমিন।
কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন দীর্ঘ 23 বছরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এবং এই কিতাবকে শুধু আল্লাহ নাজিল করেন নাই, বরং আল্লাহ বলেছেন, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হে নবী, শুধু নাজিল করেই আমার দায়িত্ব শেষ নয়, এরপরে আরো চারটা দায়িত্ব আমি আল্লাহ পালন করব। প্রথম দায়িত্ব হচ্ছে আপনার অন্তরের মধ্যে কোরআনকে জমা করা, হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর। 2 নম্বর, আপনাকে কোরআন শরীফ পড়ে শিখানোর দায়িত্ব আমি আল্লাহর। 3 নম্বর, এই কোরআনকে আপনার কাছে ব্যাখ্যা করে বোঝানোর দায়িত্ব আমি আল্লাহর। এখানে তিনটার কথা, আর অন্য সূরায় এসেছে আরেকটার কথা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছি।
সুবহানাল্লাহ।
কোরআন নাজিল করেছেন আল্লাহ, পড়ে শুনিয়েছেন আল্লাহ। হ্যাঁ, সরাসরি আমাদেরকে পড়ে শোনান নাই, রাসূলুল্লাহকে পড়ে শিখিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে quran শরীফকে জমা করেছেন আল্লাহ, quran শরীফকে ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ, quran শরীফকে হেফাজত করেছেন আল্লাহ। অতএব যে কিতাব আমরা আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, এই মহা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করার নয়। আর যেহেতু quran শরীফ সমস্ত ইলমের আধার, ইলমের খনি, তাই quran শরীফের সাথে আরো দুইটা ইলিম একসাথে চলেছে। একটা হচ্ছে ইলমে কিরাত। ইলমে কিরাত তো বুঝেন, quran শরীফকে শুদ্ধ করে তিলাওয়াত করার যে পদ্ধতি, এটাকে ইলমে কিরাত বলা হয়। ইলমে কিরাতের আবার দুইটা সাইড আছে, একটা হচ্ছে তাজউইদ আর একটা হচ্ছে মাকামাত। তাজউইদ মানে হচ্ছে quran শরীফ পড়ার যে পদ্ধতি, যে সায়েন্স, যে গ্রামার। আর মাকামাত হচ্ছে তিলাওয়াতের আর্ট, তিলাওয়াতের পারফরমেন্সের বিভিন্ন নিয়ম আছে, এগুলো আপনারা জানেন না, আমিও জানি না, এগুলো বড় বড় কারি যারা তারা জানেন। তাজউইদ এবং মাকামাত, এই দুইটা নিয়ে quran শরীফের ইলমে কিরাত। আর আরেকটা সাইড আছে ইলমে tafsir, quran শরীফকে ব্যাখ্যা করা। প্রত্যেকটা যুগে ওই মানুষের সেন্স, ওই মানুষের মেধা অনুযায়ী quran কে বুঝিয়ে তাকে বলা, যেন ওই মানুষটা quran এর উপর আমল করতে পারে। আবার quran শরীফের হিদায়তের মধ্যেও বিভিন্ন ভাগ রয়েছে। quran শরীফের আপনারা মনে করতে পারেন quran এর মধ্যে মনে হয় আল্লাহ শুধুমাত্র বলেছেন এটি করো, ওটি করো না, এই করো, সেই করো না। এইরকম করো আর করো না, এরকম আয়াত quran শরীফে খুব কম। quran শরীফে প্রায় ৬,৫০০-এর মতো আয়াত রয়েছে কম বেশি। এর মধ্যে মাত্র ৫০০টির মতো আয়াত যেখানে আল্লাহ কোনো কিছু করতে বা না করতে আমাদেরকে আদেশ নিষেধ করেছে, মাত্র ৫০০টির মতো। প্রশ্ন আসে, তাহলে বাকি পুরো quran এ আল্লাহ কি বললেন? বাকি পুরো quran এর বেশিরভাগ জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের জীবন আমাদের কাছে তুলে ধরেছে। তার মানে এটা তো আমরা বিশ্বাস করি যে আল্লাহ আলতু ফালতু কিছু বলবেন না, আল্লাহ যা বলবেন সেটি হচ্ছে হক। নবী রাসূলদের জীবনের মধ্যে আমাদের জন্য সর্বোত্তম শিক্ষা রয়েছে। এজন্য আল্লাহ পাক quran শরীফের বেশিরভাগ অংশ নবী রাসূলদের জীবনের কাহিনী দিয়ে আমাদেরকে জানিয়েছেন। এবার নবী রাসূলের প্রসঙ্গে আসেন, আমি আসছি, আমার সাবজেক্টে আসছি একটু পরে। নবী রাসূলদের সংখ্যা অনেক। হাদিসে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 1,20,000 থেকে 25 হাজারের মতো নবী পাঠিয়েছেন, প্রায় 1.25 লক্ষ নবী রাসূল পাঠিয়েছেন, 1.25 লক্ষ। আমরা নাম জানি মাত্র 30-35 জনের, না আরো কম, 30-35 জন কি বলি, quran শরীফে এসেছে 25 জনের নাম, 25 জনের নাম আসে নাই, 25। আর বাকি তাফসীরের কিতাব হাদিস মিলিয়ে আরো 6-7 জনের নাম আমরা জানি, বাকিদের নামই আমরা জানি না। এই যে 1.25 লক্ষ নবী, তার মধ্যে 315 জন নবীকে আল্লাহ রাসূল বানিয়েছেন। নবীদের চাইতে রাসূল এক ধাপ উপরে।
নবী আর রাসূলের মধ্যে অনেক পার্থক্য আছে। একটা পার্থক্য হচ্ছে, নবীর দায়িত্ব হচ্ছে শুধু ইসলামের দাওয়াত দেওয়া, কে মানলো কে মানলো না ওটা দেখার বিষয় না। রাসূলের দায়িত্ব হচ্ছে, রাসূল পৃথিবীতে আসেন নমুনা হিসাবে, আল্লাহর পক্ষ থেকে ইসলামের নমুনা। রাসূল islam প্রতিষ্ঠা করে মানুষের সামনে উদাহরণ সহ দেখিয়ে দেওয়ার নাম হচ্ছে রিসালাত।
সুবহানাল্লাহ।
2 নম্বর পার্থক্য হচ্ছে, নবীকে আল্লাহ নতুন কোনো কিতাব, নতুন কোনো শরীয়ত দেন না। রাসূল নতুন কিতাব, নতুন শরীয়ত নিয়ে আগমন করেন। রাসূলের সংখ্যা 315। এবার এই রাসূলদের মধ্যে সবার নাম তো আমরা জানি না, মাত্র কয়েকজনের জানি। এই রাসূলদের মধ্যে পাঁচজন রাসূল হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, যাদেরকে বলা হয় উলুল আজম। উলুল আজম মানে হচ্ছে মর্যাদাওয়ালা। উলুল আজম মানে মর্যাদাওয়ালা রাসূল পাঁচজন। এর মধ্যে বয়সের হিসাবে যদি আমি বলি যে কে আগে কে পরে, প্রথমে হচ্ছেন আল্লাহর রাসূল নূহ আলাইহিস সালাম। নাম শুনেছেন নূহ আলাইহিস সালাম। 2 নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের বাবা, মুসলিম জাতির পিতা। 3 নম্বর মুসা আলাইহিস সালাম। এই নাম্বার বলতেছি মর্যাদার ভিত্তিতে নয়, বয়সের ভিত্তিতে। 4 নম্বর ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম। আর 5 নম্বর আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই পাঁচজনকে বলা হয় উলুল আজম, মহান রাসূল, মহান শ্রেষ্ঠ পাঁচ রাসূল। এবার এই পাঁচজনের মধ্যে আল্লাহর প্রিয় একজন রাসূল হচ্ছেন মুসা আলাইহিস সালাম। এবং quran শরীফে সবচেয়ে বেশি যে রাসূলের কথা এসেছে তিনি হচ্ছেন মুসা। এমনকি নাম ধরে আল্লাহ আমাদের নবীর নাম মাত্র চারবার quran শরীফে এসেছে। সূরা ফাতহা একবার, সূরা মুহাম্মদের মধ্যে একবার, সূরা আলে ইমরানের মধ্যে একবার, আর কোন জায়গায় জানি আরেকবার, আমার এই মুহূর্তে স্মরণ হচ্ছে না, মাত্র চারবার। মুসা আলাইহিস সালামের নাম অন্ততপক্ষে 150 বারের উপরে এসেছে, বা আরো বেশি, আমি কখনো গণি নাই, কিন্তু আমার মনে হচ্ছে এর থেকে বেশি হবে। কারণ কি? কারণ হচ্ছে, <clears throat> কারণের জন্য ছোট্ট একটা ঘটনা বলি। আমাদের নবী গেছেন মেরাজে, যাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাম তাকে দেখাচ্ছেন, বিভিন্ন নবীর উম্মতদেরকে দেখাচ্ছেন। রাসূলুল্লাহ বললেন, আমি দেখলাম কোন নবীর উম্মত মাত্র 12-14 জন, হাতে গোনা যায়। কোন নবীর উম্মত মাত্র তিনজন, কোন নবীর উম্মত মাত্র দুইজন, কোন নবীর উম্মত মাত্র একজন, কোন নবীর কোনো উম্মতই নাই।
চিন্তা করেন, সারা জীবন দাওয়াত দিয়েছেন আল্লাহর একজন নবী, কিন্তু একটা মানুষ দাওয়াত কবুল করে নাই, এরকমও হয় কিন্তু। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে আমি কোনো জায়গায় গিয়ে ওয়াজ করলাম আর সব মানুষ হেদায়ত হয়ে গেল, এরকম না। হয়তো আমার ওয়াজে আমি নিজেই হেদায়ত হচ্ছি না। হেদায়ত আসে কার পক্ষ থেকে? আল্লাহর। হেদায়তের বেটাগিরি কেউ করতে পারবে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হঠাৎ করে জিবরাইল আমাকে বিশাল একটা উম্মত দেখালেন, অনেক মানুষ। আমি বড় আশা করলাম এরা মনে হয় আমার উম্মত হবে। আমি জিজ্ঞেস করলাম, জিব্রাইল, এরা কি আমার উম্মত? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছেন হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত, বনি ইসরাইল। রাসূলুল্লাহ বললেন, তাহলে আমার উম্মত কোন জায়গায়? জিব্রাইল বললেন, একটু ঘাড় ঘুরিয়ে তাকান। আমি অন্যদিকে তাকালাম, দেখি আমার উম্মতের সংখ্যা এত বেশি, পুরো আসমানের এক সাইড ভরে গেছে। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আহলুল জান্নাহ যারা, জান্নাতওয়ালা, জান্নাতবাসী, এদেরকে আল্লাহ মিআতুন ওয়া ইশরিন, 120টা কাতারে সারিবদ্ধ করবেন। 40 কাতার বাকি তামাম নবী রাসূলের উম্মত, আর 80 কাতার একা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতে পরিপূর্ণ হয়ে যাবে। এবার যদি বলতে যাচ্ছিলাম যে মুসা আলাইহিস সালামের কাহিনী quran শরীফে এত বেশি কেন? কারণ হচ্ছে আমাদের নবী ছাড়া আরো একজন নবী বড় উম্মত পেয়েছেন, তিনি হচ্ছেন মুসা আলাইহিস সালাম। বাকি নবীদের উম্মত বড় না, হাতে গোনা মাত্র কয়েকজন। এমনকি আল্লাহর শ্রেষ্ঠ নবীদের মধ্যে একজন, শ্রেষ্ঠ রাসূলদের মধ্যে একজন, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত তো প্রথমে মাত্র দুইজন, প্রথমে মাত্র দুইজনই ছিল, তার স্ত্রী সারা এবং ভাতিজা লূত। লূত আলাইহিস সালামের নাম শুনেছেন নবী, উনি ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। প্রথমে উম্মত মাত্র দুইজন, পরে আর একটু হয়েছে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তিনি প্রায় 1.25 লক্ষ সাহাবী রেখে গেছেন। আর আজকে পৃথিবীতে 800 কোটি মানুষের মধ্যে প্রায় 190 কোটি, মানে প্রত্যেক পাঁচজনের একজন মানুষ মুসলমান। আলহামদুলিল্লাহ। তো যেটাই বলছিলাম, এজন্য মুসা আলাইহিস সালামের কথা quran শরীফে বেশি এসেছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আগের উম্মতের ঘটনাগুলো আমাদেরকে জানানোর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে আমার উম্মত, যে তোমরা তোমাদের আগের উম্মতকে অনুসরণ করবে একেবারে পায়ে পায়ে। তোমাদের আগের উম্মতের উপরে যে পরিমাণ বিপদ আপদ মুসিবত এসেছে, তোমাদের উপরে সেরকম আসবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আগের উম্মত কারা, ইহুদি নাসারা? রাসূলুল্লাহ বলেন, এরা ছাড়া আর কে? অর্থাৎ আমাদের আগের বড় উম্মত ইহুদি নাসারা, মুসা আলাইহিস সালামের উম্মত, ঈসা আলাইহিস সালামের উম্মত, আর এর মধ্যে মুসার উম্মত বড়, সংখ্যা বেশি, এবং এরা খুবই ঝামেলাওয়ালা মানুষ। বনি ইসরাইলের যন্ত্রণা আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে অনেক সহ্য করতে হয়েছে। তিনি বলেছেন যে আল্লাহ তোমাদেরকে বলেছেন গরু কুরবানি দাও, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ বলেছেন গরু কুরবানি দাও, তো দিয়ে দাও একটা, শেষ হয়ে যায়। তারা বলেছে গরু কোন কালারের হবে, কোন সাইজের হবে, কোন জায়গা থেকে আনবো, কি কাজ করবে, কি কাজ, তারা একটা একটা প্রশ্ন করে, আল্লাহ খালি কঠিন করেন, একটা প্রশ্ন করে আল্লাহ কঠিন করেন, শেষ পর্যন্ত এমন কঠিন করছেন এরকম গরু খুঁজেই পাওয়া যায় না। এখন সারা দুনিয়া খুঁজে একটা নিয়ে আসছে, এসে কুরবানি দিয়ে বলছে যে মুসা তো বড় কঠিন কাম তুমি দিলে। মুসা ইসলাম বললেন যে আমি তো তোমাদেরকে দেই নাই, তোমরা প্রশ্ন করে করে কঠিন করেছো। এর থেকে আমরা শিখলাম যে শরীয়তের ব্যাপারে আল্লাহ এবং রাসূল যতটুকু বলেছেন তার চেয়ে যেন আমরা আগে পা না বাড়াই। উদাহরণ কি, দলিল কি? দলিল হচ্ছে একটা হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, হে আমার সাহাবীরা, ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হজ, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছে। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার করলে হবে নাকি প্রত্যেক বছর করতে হবে? আল্লাহর নবী কিছুই বললেন না। তিনি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার করলে হবে জীবনে নাকি প্রত্যেক বছর করতে হবে? আল্লাহর নবী কিছুই বললেন না। তার উচিত ছিল বসে যাওয়া, তিনি বুঝতে পারতেছেন না। তিনি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার করলে হবে জীবনে নাকি প্রত্যেক বছর করতে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু রাগ করলেন, রাগ করে বললেন, যদি আমি বলি প্রত্যেক বছর করতে হবে তাহলে প্রত্যেক বছর ফরজ হয়ে যাবে, তাইলে চুপ করে বসে যাও। মানে আমি তোমাদের সুবিধার জন্য কিছু বলছি না, তো তুমি জিজ্ঞেস করে করে আমাকে দিয়ে আরো বিষয়টা কঠিন করাচ্ছ। লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, quran শরীফের আয়াত। আল্লাহ বলেছেন যে এত বেশি প্রশ্ন করো না, প্রশ্ন করে করে শরীয়তকে যদি আরো কঠিন করো তোমাদের জন্য বিপদ হবে। তো এটা বনি ইসরায়েলের একটা বৈশিষ্ট্য।